এই মাইক্রোফোনটিকে চাইলে এরকম হ্যান্ডহেল্ড মাইক্রোফোন হিসাবে ব্যবহার করা যায়। এই বাচ্চা পোলা কোথায় যাচ্ছ?
এই তো সামনে ঘুরতে যাচ্ছি ভাই।
হ্যাঁ ঠিক আছে। আবার চাইলে এটাকে ক্লিপ মাইক্রোফোন হিসাবেও ব্যবহার করা যায়, কারণ আমার হাতে রয়েছে বয়া ম্যাজিক ওয়্যারলেস মাইক্রোফোন। বেশ ক্রিয়েটিভ ডিজাইনে মাইক্রোফোনটি দেখতে একটা স্টিকের মতোই। এটি যেমন চার্জিং কেস হিসাবে কাজ করে, তেমন এর ভিতরেই দেওয়া হয়েছে ডেডিকেটেড দুইটা ট্রান্সমিটার, তাই এগুলিকে আলাদাভাবে শার্ট বা টি শার্টে ক্লিপ করেও ব্যবহার করা যায়। আবার মাইক দুইটা কেসের ভিতরে রাখলেই হ্যান্ডহেল্ড মাইক্রোফোনের মতোই কাজ করে। শুধু তাই নয়, মাইকটিকে এরকম ট্রাইপডে মাউন্ট করারও অপশন রয়েছে। স্মার্টফোনে ব্যবহারের জন্য দেওয়া হয়েছে একটি ম্যাগনেটিক টাইপ সি রিসিভার, তাই সহজেই ডিটাচ করে ফোনের সাথে কানেক্ট করা যায় এবং হারিয়ে যাওয়ারও ভয় থাকে না। সাথে ক্যামেরাতে ব্যবহারের জন্য রয়েছে আরো একটি রিসিভার, তাই মাইক্রোফোনটিকে যেমন স্মার্টফোনের সাথে ব্যবহার করা যায়, আবার ক্যামেরার সাথেও ব্যবহার করা যায়। এখন শুনছেন বয়া ম্যাজিক মাইক্রোফোনটি হ্যান্ডহেল্ড অবস্থায় থাকা সাউন্ড কোয়ালিটি। এরপরে আমি এআইএনসি মোড অন করে দিচ্ছি। এবার শুনতে পাচ্ছেন এআইএনসি মোড অন থাকা অবস্থায় সাউন্ড কোয়ালিটি। এখন শুনছেন শুধুমাত্র ক্লিপ মাইক থেকে রেকর্ডিং হওয়া সাউন্ড কোয়ালিটি। এবারও আমি এআইএনসি মোডটা অন করে দিচ্ছি। এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন এআইএনসি মোড থেকে রেকর্ডিং হওয়া সাউন্ড কোয়ালিটি। আপনাদের কাছে এই মাইক্রোফোনটির সাউন্ড কেমন মনে হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। বয়া সেন্ট্রাল অ্যাপ দিয়ে মাইক্রোফোনটি সবকিছুই কন্ট্রোল করা যায়, যেখানে ফাংশনাল অনেক অপশন রয়েছে। সবকিছু মিলিয়ে মাইক্রোফোনটি আমার কাছে বেশ ভালো লেগেছে, যেটি আপনারা পেয়ে যাবেন গ্লোবাল ব্র্যান্ডের দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ বারো হাজার পাঁচশো টাকায়।